দেখবেন যারা মদের দোকানে মদ বিক্রি করে তারা কিন্তু মদ পান করে না, তারা মানুষকে মদ খাইয়ে মাতাল করে। ঠিক ঠিক না বেঠিক বলছি কথাটা? আর ধর্ম ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নয়,
না, আমি আমি ভিডিও করতেছি, ভিডিও করতেছি, তারপরে ক্যামেরা
ধার্মিক নয়। ধার্মিক তারাই যারা ধর্মভীরু। একটা রাজনৈতিক দল সম্পর্কে আমরা ভালোভাবেই জানি, যখন উদ্দেশ্যমূলকভাবে বলে যে এক স্বৈরাচারকে বিদায় করে আর এক স্বৈরাচারকে নিয়ে আসবে, কাকে উদ্দেশ্য করে বলেন? এক চাঁদাবাজকে উৎখাত করে আর এক চাঁদাবাজকে, এই সমস্ত কথা যখন বলেন কাদেরকে উদ্দেশ্য করে বলেন? যখন বলে বাংলাদেশে একমাত্র তারাই এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনী তারাই নাকি দেশপ্রেমিক, আর বাংলাদেশে অন্য সব চোর বাটপার, এই কথাগুলো বলেছিল পাকিস্তানের একাত্তর সালের যুদ্ধের সময় ওই রাজনৈতিক দলটি একই কথাই বলেছিল যে পাকিস্তান সেনাবাহিনী এবং আমরা ছাড়া আর কেউ দেশপ্রেমিক নয়।
সাথে সাথে একটু দিয়ে না, সামনে সামনে দিয়ে গেলে আমাদের সমস্যা হবে। ভাই সাইডটা একটু দিয়ে দেন, ভাই সাইডটা একটু দিয়ে দেন।
একই কথা তারাই পঞ্চাশ তেপান্ন বছর পর একই কথা তারা বলছে। কি কথাগুলো ঠিক না বেঠিক বলছি? আজকে বাংলাদেশের মধ্যে তারা নতুন করে বিভাজন তৈরির কথা বলছে, আজকে চাঁদাবাজির কথা বলছে বা দখলের কথা বলছে। আমি আপনাদেরকে যদি তথ্য চান, এখানে সাংবাদিক ভাইরা রয়েছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাবেন, তাদের যেখানে যেরকম অবস্থান আছে তারাও এইসব কর্ম অপকর্মের সাথে জড়িত। আরে আমরা তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে যারা এই সমস্ত কর্মের সাথে জড়িত, আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান সুস্পষ্টভাবে আজকে বিএনপির হাজার হাজার নেতা কর্মীকে শুধু বহিষ্কার নয়, তাদের বিভিন্ন দলের পদও তাদের স্থগিত করা হয়েছে। কি কথাটা ঠিক না বেঠিক বলছি? সুতরাং আমরা দীর্ঘ পনেরো ষোলো বছর যাবৎ মাঠে রয়েছি। আমার বাড়ি, আমার জমি দখল করেছে, আমার সম্পদ দখল করেছে, আমার আপনার উপর মিথ্যা মামলা দিয়েছে। এরপরও বলবো জাতীয়তাবাদী দল অত্যন্ত ধৈর্য এবং সহনশীলতার সাথে এই পরিস্থিতির মোকাবেলা আমরা করেছি। এটা ধন্যবাদ দিতে হবে জাতীয়তাবাদী দলের তৃণমূল পর্যায়ের সকল নেতাকর্মীকে। এত বড় একটা বিপর্যয়ের পর যেভাবে আমরা এই জনবিস্ফোরণকে আমরা নিয়ন্ত্রণ করেছি, এটি চারটিখানি কথা নয়। সুতরাং আজকে যারা এই বিভিন্ন রকমভাবে বিএনপিকে কটাক্ষ করে প্রতিপক্ষ বানিয়ে কথা বলতে চায়, তাদের উদ্দেশ্যে শুধু এটুকু বলতে চাই যে আমি তাদের নাম ধরে আমি কথা বলতে চাই না।
প্রধান অতিথি মনে হয় কথা।
তাদের অবস্থান জুলাইয়ের আগে কোথায় ছিল? জুলাইয়ের আগে তারা একটা মামলার কোনো শিকার হয়েছে? আজকে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করছে, কোনো অসুবিধা নেই, আমরা স্বাগত জানাচ্ছি। নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে, কোনো অসুবিধা নাই। তাদের পিছনে জনমত আছে কিনা, তাদের পিছনে ছাত্র সমাজের সমর্থন আছে কিনা, এই বিষয়টি অত্যন্ত চিন্তার বিষয় রয়েছে। আজকে দেশের এই যে ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে, এই জন্য আমাদের জাতীয়তাবাদী শক্তিকে আমি বলবো আরো ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র চক্রান্তের মোকাবেলার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে নাটক বন্ধ করেন। পাঁচ মাস পার হয়ে গেল দেশের।
আমরা বারবার বলছি যে একটা নির্বাচন অবাধ সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচনের আয়োজন করেন। নির্বাচনের মধ্য দিয়ে যতক্ষণ পর্যন্ত একটা নির্বাচিত সরকার না আসবে, আজকে দ্রব্যমূল্যের সংকট বলেন, যানজটের সংকট বলেন, এই যে আজকে প্রেস ক্লাবের সামনেই সিএনজি ওয়ালারা ধর্মঘট আপনার রাস্তা অবরোধ করছে, আপনার আজকে অটো রিক্সা করে ঢাকা শহর ভরে গেছে সারা জায়গায়। এ ব্যাপারে আপনার রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে কাজগুলো আপনার সমাধান করতে হবে, এরা পারবে না। কিন্তু আজকে যারা সংস্কারের কথা বলছেন, সংস্কার মানুষ এত সংস্কার বুঝে না। মানুষ চায় শান্তি, নিরাপত্তা, মানুষ চায় পেটে আপনার ক্ষুধার নিবারণের জন্য অন্ন, মানুষ চায় তার কর্মসংস্থান। আর মানুষ যেটি চায়, গত পনেরো বছর এই যে ফ্যাসিবাদ যারা কায়েম করেছিল, পুলিশের প্রায় এক হাজার লোক পুলিশ পালিয়ে গেছে, তারা যেহেতু সরাসরি বেআইনি কাজের সাথে জড়িত ছিল, পুলিশ যেহেতু এদেশের মানুষকে হত্যা করেছে, মিথ্যা মামলা দিয়েছে, তারা পালিয়ে গেছে। কিন্তু অন্যান্য সেক্টরের লোকরা কি পালিয়েছে? প্রশাসন, বিচার বিভাগের কিছু লোক, প্রধান বিচারপতি সহ কিছু লোক পালিয়েছিল, কিন্তু তারা এখনো বিদ্যমান রয়েছে, বিভিন্ন অফিস আদালতে এখনো বিদ্যমান রয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকার কি সংস্কার করবেন? যা জাতির সামনে সুস্পষ্ট রূপরেখা দেন। একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যেটুকু অগ্রাধিকার সেটুকু আপনি ক্লিয়ার করেন। নির্বাচনে যদি আপনার মাইন্ড সেট ঠিক থাকে, যারা রাষ্ট্রীয় ক্ষমতা থাকবেন, এই পুলিশ প্রশাসন দিয়ে নির্বাচন অবাধ সুষ্ঠু করা সম্ভব। আর যদি আপনাদের মধ্যে কোনো অসৎ উদ্দেশ্য থাকে, তাহলে নির্বাচন সুষ্ঠু শান্তিপূর্ণ করা সম্ভব নয়। আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ইয়ুথ ফোরামকে পাশে আমরা আছি। আমরা শুধু এটুকু।